লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর এবার কি তৎপরতায় বিজেপির জোট সরকার কি ভাঙবে? 2025 সাল পর্যন্ত সরাসরি প্রশান্ত কিশোর ঘড়ির কাঁটা ধরে রেখেই বিজেপির একটা ভাঙনের আশঙ্কা দেখা যেতে পারে। তবে নীতিশ কুমারই একটা মেন ফ্যাক্টর বলেই এমনটাই দাবি দেওয়া মনে করেছে। তবে স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে হাওয়া কিন্তু বিহারের যে রাজনৈতিক চিত্র, সেটাই কিন্তু এক প্রকার দেখার একটা বিষয় রয়েছে দর্শক বন্ধুগণ। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে প্রশ্ন উত্তরে আপনারা জানেন যে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, কেননা 2025-এ যে বিধানসভা নির্বাচন বিহারে, সেই বিহারের কিন্তু সমীকরণের চিত্রটা কিন্তু পাল্টে যেতে পারে বা বদলাতে পারে। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও এক প্রকার হাওয়া কিন্তু কংগ্রেস, আরজেডি এবং সিপিআইএমএল, এই সিপিআইএমএল, আরজেডি, কংগ্রেস মিলে তারা কিন্তু তাদের সংখ্যাগরিষ্ঠতা আসন পার করতে পারেনি। স্বাভাবিকভাবে সেই বিষয়টা নিয়েও রাজ্য রাজনীতিতেই নীতিশ কুমারের ওপর কেউ ভরসা রাখতে পারবে তো, এটাই শুধু দেখার একটা বিষয়। তবে স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের গর্জন, সেটাই কিন্তু এক প্রকার আলাদা হতে পারে। সেই বিশেষ মুহূর্তেই মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে লোকসভা সাংসদরা কি তাহলে বিজেপি জোট ছাড়ার মুখে, এমনটা ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি দর্শক বন্ধুগণ। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও নীতিশ কুমার একটা বড় ছক্কা মারতে চলেছেন। কিভাবে ছক্কা মারবেন সেটা তেজস্বী যাদব, লালু প্রসাদ যাদবের পুত্রের সঙ্গে গোপনে যা হওয়ার তাই হয়েছে। এবার নরেন্দ্র মোদীর সরকার ভাঙতে চলেছে, পদত্যাগ করতে হবে নরেন্দ্র মোদীকে, এমনটাই সূত্র মারফত খবর, সেটাই ভবিষ্যতে বলছে। তবে রাহুল গান্ধী তিনি জানিয়েছেন, ইন্ডিয়া ব্লক যে জোট হয়েছিল, সেই জোটে কিন্তু বিহারে ফলাফল কিন্তু সেই রকম দেখা যায়নি। তবে এবার সরকার ভেঙে যাবে, তাই রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে বিভিন্ন পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে নীতিশ কুমার থেকে চন্দ্রবাবু নাইডুদের মতো নেতারা সেই বিশেষ করে সিপিআইএমএল, সিপিআই, কংগ্রেস, আরজেডি, শেষ পর্যন্ত কি জেডিইউ কি সমর্থনে এসেই বিজেপিকে সরকার ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দেওয়া সম্ভব? তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও ব্যাপক উদ্দীপনায় সেটা দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, তবে নীতিশ কুমারের যে ভরসা ছিল সেই ভরসাটাই বিজেপি এখন ধরে রাখতে পারবে তো, এটা এখন দেখার বিষয়। তবে বিজেপি নীতিশ কুমারের ওপর যে ভর করে ভরসা রেখেছিল সেটা বাস্তবে কোনো রকমের ফ্যাক্টর আর নয়। সেটার উপরে মানুষের উদ্দীপনায় অংশদার হিসেবে সেই ব্যাপারটা নিয়েও কিন্তু রাজ্য রাজনীতিতেই উন্মাদনার দিন থেকে ব্যাপক হারে কিন্তু যদি কিনা লোকসভার সাংসদরা সেটাই এখন ঘুরপাক খাচ্ছে। তবে রাহুল গান্ধী তিনি লোকসভার বিরোধী দলনেতা, এছাড়াও খাড়গের সঙ্গে সেটাও একটু স্পষ্ট হতে পারে। তবে হ্যাঁ, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবার মোদীকে কোণ ঠাসা করতে চাইছেন, খোলা মাঠের চ্যালেঞ্জ দিয়েছিলেন লালুর পুত্র তেজস্বী যাদব। তবে একই সঙ্গে মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে সেই ব্যাপারটা নিয়েও মানুষের রায় বা জনগণের গর্জন নিয়ে সেটার উপরে বাস্তবে দেখার একটা বিষয় রয়েছে। তবে দর্শক বন্ধুদেরকে আমরা জানাবো, দেখুন মানুষ আজকাল কিন্তু একের পর এক, যেমন পাপ্পু যাদব বিহার থেকে সেই ব্যাপারটাও নিয়ে কিন্তু একটা উন্মাদনা দেখার বিষয় রয়েছে, তাই তো? এবার স্বাভাবিকভাবে যেমন উত্তর পূর্বের রাজ্যগুলিতে যেভাবে সন্ত্রাস করছে বিজেপি, নরেন্দ্র মোদী এই কথা কি শুনতে পাচ্ছেন না? ত্রিপুরাতে এমনটাই পঞ্চায়েত ভোটে হিংসার রাজনীতি বন্ধ হোক, তীব্র সমালোচনা কটাক্ষ করেছেন রাহুল গান্ধী যেহেতু লোকসভার বিরোধী দলনেতা হিসেবে কার্যত শাসক দলকে খোলা মাঠে চ্যালেঞ্জ দিয়েছেন। তবে হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে যে সমীকরণ, সেটা এক প্রকার কোন দিকে এগিয়ে যাবে বা কোন দিকে পিছিয়ে থাকবে দু সময়ের অপেক্ষা। এবার সীতারাম ইয়েচুরি, রাহুল গান্ধীরা গুরুত্বপূর্ণ বৈঠক, কেননা এই বৈঠক আগামী দিন কতটা টিকে থাকে দু সময়ের অপেক্ষা। তবে নীতিশ কুমার আবারও একটা সুন্দরভাবে ডিগবাজি দিয়ে মানুষের উদ্দীপনায় গ্রহণযোগ্যভাবে, সেটাই এখন দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের গর্জন দেখে উত্তর পূর্বের রাজ্যগুলিতেও জোরালো আওয়াজ বইতে শুরু করেছে রাহুল গান্ধী, কংগ্রেস নেতা। কিন্তু এবার যে রাজনৈতিক সমীকরণ, সেটা কিন্তু আলাদা চিত্র দেখা যাচ্ছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। দর্শক বন্ধুগণ, উত্তর পূর্বের রাজ্যে যেভাবে হিংসার রাজনীতি, তা সরব হয়ে মুখ খুলেছেন নীতিশ কুমার থেকে চন্দ্রবাবু নাইডুদের মতো হেভিওয়েট নেতারা। তবে হ্যাঁ, বিজেপির সরকার ভেঙে দেওয়া সেটার ওপরে কিন্তু নির্ভরশীল। তবে এক কথায় বলা যেতে পারে, মানুষের অধিকার বা নেতৃত্বদের নিয়ে আলোচনা, সেটাই এখন দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে আপনাদের সঙ্গে আমরা যে প্রতিবেদনগুলি তুলে ধরেছি, সেই প্রতিবেদনগুলি আপনারা একের পর এক মিলে যেতে পারে। তাই বিজেপি জোট সরকার লোকসভা আর বিহারে বিধানসভা থাকছে না, একেবারে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন।